আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এর কার্যালয়, কাজী আলাউদ্দিন রোড, ঢাকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। নিয়োগ বিজ্ঞপ্তি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত পদের পাশে বর্ণিত উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। এক নম্বরে থাকতেছে মাস্টার ড্রাইভার মেরিন, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। দুই নম্বরে ইঞ্জিন ড্রাইভার মেরিন, একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। তিন নম্বরে স্পিড বোট ড্রাইভার একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। চার নম্বরে ড্রাইভার উনত্রিশ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স, হালকা ও ভারী যানবাহন চালনায় অভিজ্ঞতা সম্পন্ন, ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্সধারী। শারীরিক যোগ্যতা উচ্চতা কমপক্ষে পাসপোর্ট চার ইঞ্চি, বুকের মাপ বত্রিশ ইঞ্চি ন্যূনতম, ওজন একশো দশ পাউন্ড। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী ও অবিবাহিত হতে হবে। মোল্ডার দুইজন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেটধারী সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বরে ওয়্যারলেস মেকানিক একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস বা সমমান পরীক্ষায় যোগ্যতা, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। আট নম্বরে নার্সিং অ্যাটেন্ডেন্ট দুইজন নিবে এবং নয় নম্বরে ফায়ার ফাইটার একশো ছয়জন নিবে। এই দুইটি পদের জন্য একই শিক্ষাগত যোগ্যতা। পুরুষ কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। শারীরিক যোগ্যতা পাসপোর্ট ছয় ইঞ্চি, বুকের মাপ বত্রিশ ন্যূনতম, প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী ও অবিবাহিত হতে হবে। মহিলা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। শারীরিক যোগ্যতা: উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি এবং বুকের মাপ তিরিশ ইঞ্চি ন্যূনতম। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। দশ নম্বরে ডুবুরি ছয়জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। শারীরিক যোগ্যতা: উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ বত্রিশ ইঞ্চি ন্যূনতম। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। এগারো নম্বরে ওয়েল্ডার একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বরে ওয়ার্কশপ হেল্পার দুইজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: অনুমোদিত কোনো vocational training institute, technical training centre বা কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেটধারী হতে হবে। তেরো নম্বরে অফিস সহায়ক দুইজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। চোদ্দ নম্বরে মুন্সি একজন নেবে, অষ্টম শ্রেণী পাস। টোটাল একশো বাষট্টি জন লোক নেবে এই নিয়োগে। আবেদনের শর্তাবলী: এক চার দু হাজার পঁচিশ হতে এক থেকে চোদ্দ নং পদের প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এর থেকে আট, নয়, দশ এই তিনটা পদ ব্যতীত সকল পদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত নেবে এবং ক্রমিক আট, নয়, দশ বর্ণিত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বিশ বছর বয়স হতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে দশ চার দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে আট পাঁচ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে master driver marine, engineering driver marine, speed boat driver, moulder, wireless mechanic ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য একশো বারো টাকা এবং fire fighter, nursing attendant, ডুবুরি, ওয়েল্ডার, ওয়ার্কশপ হেল্পার, অফিস সহায়ক ও মুন্সি পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা নেবে। এর সাথে অনলাইনে চার্জ সহ প্রথমটার জন্য দুইশো বিশ টাকা এবং দ্বিতীয়টার জন্য একশো পঁচিশ টাকা কম বেশি হতে পারে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।